আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের ছিয়াত্তর নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে ছিয়াত্তর নম্বর পেজের অঙ্কগুলো কী বলা হয়েছে দেখো, সমস্যা বুঝে সমাধানের চেষ্টা করি। এখানে দেখো অনেকগুলি অঙ্ক রয়েছে, সেখানে তোমাকে সমস্যাটা প্রথমে বুঝতে হবে এবং সেটাকে সমাধান করতে হবে। এক নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, দুটি সংখ্যার গুণফল এক হাজার পঁয়ত্রিশ, একটি সংখ্যা তেইশ হলে অন্যটি কত? তাহলে দেখো দুটো সংখ্যার গুণফল তোমাকে দেওয়া রয়েছে এবং একটি সংখ্যা দেওয়া রয়েছে, তাহলে অন্য সংখ্যাটা আমরা কিভাবে বের করতে পারি? তাহলে দেখো যখন আমাদের এরকম অঙ্ক থাকবে তখন আমরা কি করতে পারি, ধরো তোমাকে বলা হলো দুটি সংখ্যার গুণফল চব্বিশ, কত চব্বিশ, একটি সংখ্যা দেওয়া হলো ধরো ছয়, তাহলে আরেকটি সংখ্যা কত হবে? দেখো দুটি সংখ্যার গুণফলের ভিতরে একটি সংখ্যা ছয় দেওয়া রয়েছে, তাহলে এখানে আর কত হবে যাতে দুই দিকে গুণফলটা আমার সমান হয়ে যাবে। তাহলে দুটি সংখ্যার গুণফল যদি চব্বিশ হয় আর একটি সংখ্যা যদি দেওয়া থাকে, এই সংখ্যাটা কত হবে দেখো, ছয়ের সঙ্গে যদি চার গুণ করি তাহলে চব্বিশ হয়ে যাবে। কিন্তু আমাদের এটা যেহেতু ছোট সংখ্যা তার জন্য আমরা মুখে মুখে হয়ে যাচ্ছি, কিন্তু যখন বড় সংখ্যা হবে তখন আমাদের নিয়ম কি, এই যে গুণফল যেটা রয়েছে সেটাকে একটি সংখ্যা যেটা দেওয়া রয়েছে সেটা দিয়ে আমরা ভাগ করব। চব্বিশকে আমরা ভাগ করবো কয় দিয়ে, ছয় দিয়ে। ছয় দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে, চার ছয় চব্বিশ, এখানে কত আসছে চার, এই চারটা আমাদের এখানে বসে যাবে। তাই নিয়ম কি হলো দেখো, গুণফলকে আমরা যদি একটি সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে কিন্তু অপর সংখ্যাটা আমাদের বেরিয়ে যাবে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা সেমভাবে করবো। দেখো দুটি সংখ্যার গুণফল হাজার পঁয়ত্রিশ, একটি সংখ্যা তেইশ হলে অন্যটি কত আমরা ঠিক সেইভাবেই কিন্তু সমাধান করব। তাহলে দেখো এক নম্বর অঙ্ক, তাহলে দেখো দুটি সংখ্যার গুণফল সমান হচ্ছে এক হাজার পঁয়ত্রিশ, একটি সংখ্যা কত দেওয়া রয়েছে দেখো তেইশ দেওয়া রয়েছে, তাহলে অতএব অপর সংখ্যাটি হলো কি হচ্ছে, অপর সংখ্যাটি বের করতে হলে হাজার পঁয়ত্রিশকে তেইশ দিয়ে আমাকে ভাগ করতে হবে, হাজার পঁয়ত্রিশকে বিভক্ত তেইশ, আমরা তেইশ দিয়ে আমরা এটাকে ভাগ করে নেব এক হাজার পঁয়ত্রিশ। তাহলে এখানে কটা সংখ্যা, দুটো সংখ্যা, এখানে যেহেতু দুটো সংখ্যা তাহলে আমি প্রথমে হচ্ছে দুটো সংখ্যা নিয়ে দেখব। দুটো সংখ্যা নিলে কত হচ্ছে দেখো এখানে তেইশ, এই যে ভিতরে যে ভাজ্যটা রয়েছে তার দুটো সংখ্যা নিলে হচ্ছে কত দশ, যেটা তেইশের থেকে ছোট। যদি আমাদের ছোট হয়ে যায় তাহলে আমরা পরে আরেকটা সংখ্যা বাড়িয়ে নেব, তাহলে তিনটে সংখ্যা নিলাম, কত হলো একশো তিন, এখানে তেইশের থেকে একশো তিন বড়, এবার আমরা তেইশের ঘরে নামতা পড়বো। তাহলে দেখো তেইশকে তেইশ, তেইশ দুগুণে ছিচল্লিশ, চার তেইশে আমাদের কত হবে ছিচল্লিশ দুগুণে বিরানব্বই। তাহলে চার দিয়ে যদি আমরা দিই তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে চার দিয়ে আমরা কি একে দেবো, কোথায় বসাবো, যে তিনটে সংখ্যা নিয়েছি তিনের উপরে আমরা চার বসিয়ে দিলাম। তাহলে দেখো তেইশকে আমরা কি করবো, চার দিয়ে গুণ করে আমরা বসিয়ে দেবো, তিন চারে বারো, হাতে থাকলো এক, চার দুগুণে আট আর একে নয়, বিরানব্বই। তাহলে আমরা নয় এখানে বসালাম, এখানে কত বসালাম দেখো নয়, আর এখানে হচ্ছে দুই, বিরানব্বই আমরা বসিয়ে দিলাম। এবার আমরা বিয়োগ করব, তিন থেকে দুই বার দিলে এক হলো, হাতে থাকলো না আমাদের, দশ থেকে নয় বার দিলে এক আমাদের হয়ে গেল। এই পাঁচটা আমরা বসিয়ে দাও। এবার দেখো একশো পনেরো হলো, তেইশের ঘর নামতে পড়বো আমরা কততে আমাদের একশো পনেরো হবে? দেখো পাঁচ তেইশ এবং একশো পনেরো, দেখো পাঁচ দ্বিগুণ করে তিন পাঁচা পনেরো পাঁচ, পাঁচ পাঁচ দুগুণে দশ আর একে এগারো, একশো পনেরো। দেখো অ্যান্সার কিন্তু হয়ে গেল, বিয়োগ করলে কত হচ্ছে শূন্য। তাহলে আমাদের দেখো অপর সংখ্যাটি কত আসলো, আমাদের দেখো বিয়োগ এর ভাগ করলে কত আসছে পঁয়তাল্লিশ। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে, এক নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ দুই নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা এবার আমরা দেখে নেব। দুই নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, যে ক্রিকেট খেলায় টিকিট কেনার জন্য তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়ে আছে, প্রতিটি সারিতে হচ্ছে চার হাজার আটশো তিরিশ জন দাঁড়িয়ে আছে, সেখান থেকে দু হাজার পাঁচশো উনচল্লিশ জন চলে গেল, এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে? এখানে দেখো কি বলা হয়েছে, টিকিট খেলা দেখার জন্য তিনটি লাইনে দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকটা লাইনে তোমাকে বলা হলো যে ধরো কুড়ি জন করে দাঁড়িয়ে আছে, তাহলে তিনটে লাইনে কত হবে, কুড়িকে আমরা তিন দিয়ে গুণ করবো, তাহলে আমাদের কত হয়ে যাবে ষাট জন। অনুরূপভাবে এখানে দেখো একটি লাইনে যদি চার হাজার আটশো তিরিশ জন দাঁড়িয়ে থাকে, তাহলে তিনটি লাইনে কতজন দাঁড়িয়ে থাকবে, চার হাজার আটশো তিরিশকে আমরা তিন দিয়ে গুণ করে নেব। গুণফলটা যেটা হবে সেখান থেকে হচ্ছে এই যে পঁচিশশো উনচল্লিশ আছে সেটা চলে গেল, তাহলে গুণফল থেকে আমি পঁচিশশো উনচল্লিশকে বিয়োগ করে দেবো, তাহলে হচ্ছে কিন্তু আমাদের হয়ে যাবে। দেখো দুই নম্বর অঙ্কটা এবার আমরা সমাধান করে নেব। দুই নম্বর অঙ্ক দেখো একটি লাইনে দাঁড়িয়ে আছে, একটি সারিতে দাঁড়িয়ে আছে কতজন দেখো চার হাজার আটশো তিরিশ জন, তাহলে তিনটি সারিতে সারিতে দাঁড়িয়ে আছে কত হবে চার হাজার আটশো তিরিশকে আমরা তিন দিয়ে গুণ করে দেবো, তাহলে গুণ করে দেবো শূন্য, তিন তিরিখে নয়, তিন আটটা চব্বিশের চার, হাতে থাকলো আমাদের কত দেখো দুই, তিন চার বারো, দুই চোদ্দো, চোদ্দো হাজার চারশো নব্বই জন। দেখো চোদ্দো হাজার চারশো নব্বই জন তিনটে সারিতে আমাদের দাঁড়িয়েছিল, কিন্তু তার ভিতর থেকে কতজন চলে গেল দেখো পঁচিশশো উনচল্লিশ জন চলে গেল। তাহলে এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে, অতএব এখন লাইনে দাঁড়িয়ে আছে কি হবে, এই যে চোদ্দো হাজার চারশো নব্বই জন, এখান থেকে বিয়োগ হয়ে যাবে কত দেখো পঁচিশশো উনচল্লিশ জন, বিয়োগ করে দাও, দশ থেকে নয় বাদ দিলে এক, হাতে থাকলো এক, কত হলো চার, নয় থেকে চার বাদ দিলে পাঁচ, হাতে থাকলো না আমাদের, উপরে ছোটো রয়েছে চারকে চোদ্দো থেকে নয় পাঁচ বাদ দিলে নয়, নয় পাঁচে চোদ্দো, হাতে থাকলো এক, তিন হয়ে গেল আমাদের, দেখো তিন হয়ে গেল, চার থেকে তিন বাদ দিলে এক, হাতে থাকলো না এক, এগারো হাজার নশো একান্ন জন। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দুই নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ তিন নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, তিন নম্বর অঙ্কতে কি বলা হয়েছে তোমরা ভালো করে লক্ষ্য করো। এই তিন নম্বর অঙ্কটা তোমাদের একটু ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা বোঝার চেষ্টা করবে। এখানে বলছে দুটি সংখ্যার যোগফল হচ্ছে চব্বিশশো কুড়ি, তাদের বিয়োগফল বারোশো চব্বিশ। সংখ্যা দুটি কী কী? দেখো যদি তোমাদের দুটো সংখ্যার যোগফল আর দুটো সংখ্যার বিয়োগফল দেওয়া থাকে তাহলে সংখ্যা দুটো আমাদের যদি বের করতে বলা হয় তাহলে আমরা কি করব, একবার হচ্ছে এই যে যোগফল আর বিয়োগফল রয়েছে সেটাকে যোগ করবো, দিয়ে দুই দিয়ে ভাগ করব, তাহলে আমরা একটা সংখ্যা কিন্তু প্রথমে পেয়ে যাব। প্রথমে আমরা একটা সংখ্যা বের করি, তারপরে হচ্ছে পরের সংখ্যাটা আমরা বের করব। তাহলে দেখো তিন নম্বর অঙ্ক কি বলা হচ্ছে, দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যার যোগফল কত রয়েছে দেখো দু হাজার চারশো কুড়ি, আর দুটি সংখ্যার বিয়োগফল কত রয়েছে এক হাজার দুশো চব্বিশ। তাহলে একটি সংখ্যা, একটি সময় আমরা সংখ্যা কী করবো, এই দুটোকে যোগ করবো, যে যোগফল রয়েছে দু হাজার চারশো কুড়ি প্লাস বারোশো চব্বিশ, এই দুটোকে যোগ করবো, দিয়ে দুই দিয়ে ভাগ করবো। যোগ করো, চারের সঙ্গে শূন্য যোগ করলে চার, দুইয়ের সঙ্গে দুইয়ে চার, দুই আর চারে ছয়, দুই আর একে তিন বাই দুই। দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে দেখো খুব সহজে যে মুখে মুখে আমরা ভাগ হয়ে যাবে। দেখো যদি আমরা দুই দিয়ে তিনকে ভাগ করার চেষ্টা করি, দেখো দুই একে দুই, দুই দুগুণে চার, দুই দিয়ে যাচ্ছে না, দুই একে দুই এক হচ্ছে, থাকলো কত দুই দিয়ে যখন দিলাম দুই একে দুই আমার হয়ে গেলো, থাকলো এক আর ছয় ষোলো, আট দুগুণে আট দুগুণে ষোলো হয়ে গেল, হাতে থাকলো না, দেখো দুই দুগুণে চার, দুই দুগুণে চার। যদি আমরা ভাগটা এখানে করার চেষ্টা করি দেখো তিন ছয় চার চার, তাহলে দেখো দুই একে দুই নামিয়ে দাও, এক ছয় ষোলো হলো, আট দুগুণে ষোলো, চার একটা নামিয়ে দাও, দুই দুগুণে চার, আরেকটা চার নামিয়ে দাও, দুই দুগুণে চার। দেখো ভাগ করলে তোমাদের এরকমভাবে ভাগ করতে হবে, কিন্তু যদি তোমরা মুখে মুখে পারো কিন্তু খুব সহজেই হয়ে যাবে। তাই দেখো একটি সংখ্যা কত পেলাম আঠেরোশো বাইশ কিন্তু পেয়ে গেলাম। দেখো তোমাকে বলাই রয়েছে প্রথমে দুটি সংখ্যা যোগফল কত, যে চব্বিশশো কুড়ি। তোমাকে বলা হলো ধরো দুটি সংখ্যা যোগফল বলা হলো কুড়ি, কত কুড়ি বলা হলো। একটি সংখ্যা তুমি পেয়ে গেলে ধরো চোদ্দো, তাহলে অপর সংখ্যাটি কত, একটি সংখ্যা কত পেয়ে গেলে তুমি চোদ্দো পেয়ে গেলে। দুটো সংখ্যা যোগফল হচ্ছে কুড়ি, একটি সংখ্যা যদি চোদ্দো হয় তাহলে আরেকটি সংখ্যা কত, এই চোদ্দোর সঙ্গে কত যোগ করলে কুড়ি হবে ছয়। কীভাবে আসবে, এই কুড়ি থেকে আমরা হচ্ছে চোদ্দো বিয়োগ করে দেবো, বিয়োগ করে কত হচ্ছে ছয়, তাই চোদ্দোর সঙ্গে ছয় যোগ করে আমাদের কিন্তু কুড়ি হয়ে যাচ্ছে। কীভাবে আসছে, যে আমাদের যোগফলটা রয়েছে সেখান থেকে যে একটি সংখ্যা বের করলাম সেটা আমি বিয়োগ করলে কিন্তু অন্য সংখ্যাটা পেয়ে যাব। অতএব একটি সংখ্যা হয়ে গেল, অপর সংখ্যাটি হলো অপর সংখ্যাটি হলো, তাহলে দেখো দু হাজার চারশো কুড়ি বিয়োগ আঠেরোশো বাইশ, এটাকে আমরা বিয়োগ করে দু হাজার চারশো কুড়ি সঙ্গে আঠেরোশো বাইশ বিয়োগ করে দাও। দশ থেকে দুই বার দিলে আট, হাতে থাকলো এক, কত হলো তিন, কত হলো দেখো তিন, বারো থেকে যদি তুমি তিন বাদ দিলে কত হচ্ছে নয়, হাতে থাকলো এক, কত হলো নয়, নয়ের পাঁচে চোদ্দো, হাতে থাকলো এক, দুই দুই শূন্য, কত পাঁচশো আটানব্বই। তাহলে এই পাঁচশো আটানব্বই আর এটা যদি যোগ করে তাহলে কিন্তু এই চোদ্দোশো কুড়িটা আসবে। তোমরা যদি একবার চেক করো তাহলে দেখে নিতে পারো। অতএব সংখ্যা দুটি হলো আঠেরোশো বাইশ আর হচ্ছে পাঁচশো আটানব্বই। তাহলে দেখো তিন নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, অর্থাৎ চার নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা দেখে। এখানে কি বলা হচ্ছে দেখো, একটি চাকরির পরীক্ষার জন্য পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন প্রার্থী এসেছেন, একটি ঘরে পঁচিশ জন করে বসতে দেওয়া হলো, মোট কতগুলি ঘর রাখবে? ধরো তোমাকে বলা হলো যে তোমাদের কোনো একটি চাকরি পরীক্ষাতে বা তোমাদের কোনো একটি অনুষ্ঠানে মোট একশো জন হচ্ছে মানুষ এসেছে, কতজন? একশো জন, এবং একটি ঘরে তুমি হচ্ছে তাদেরকে পঁচিশ জন করে বসতে দিলে, তাহলে মোট কতগুলো ঘর রাখবে? আমরা যে একশো জন এসেছিলো তাকে আমরা একটি ঘরে যেহেতু পঁচিশ জনকে দেওয়া রয়েছে তাহলে একশোকে আমি এই পঁচিশ দিয়ে ভাগ করব। অনুরূপভাবে এখানে এসেছে কতজন? পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন, সেটাকে যেহেতু পঁচিশ জন করে একটা ঘরে বসতে দেওয়া হয়েছে সেটা বের করার জন্য আমরা কী করবো, পঁচিশ দিয়ে ভাগ করবো এটাকে, তাহলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো চার নম্বর অঙ্ক, মোট কি বলা হয়েছে চাকরি প্রার্থী কতজন? পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন, একটি ঘরে বসতে দেওয়া হলো, একটি ঘরে বসতে দেওয়া হলো কতজনকে? পঁচিশ জনকে, মোট ঘর লাগবে সমান কি করবো, পঁচিশ দিয়ে আমি হচ্ছে পঞ্চাশ হাজার একশো পঁচিশকে ভাগ করবো কত দিয়ে, পঁচিশ দিয়ে আমি ভাগ করে নেবো। তাহলে দেখো এখানে আমরা ভাগটা করে নিই, পঞ্চাশ এক দুই পাঁচ, এখানে কটা সংখ্যা দেখো দুটো সংখ্যা, তাহলে আমি এখানে দুটো সংখ্যাকে দেখবো কত রয়েছে পঞ্চাশ, পঁচিশে করে যদি নামতা পড়ে পঁচিশকে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, দুই গেল, পঁচিশ দুগুণে পঞ্চাশ আমাদের হয়ে গেল। বিয়োগ করলে শূন্য, একটা সংখ্যা নামাও, দেখো আমি যখন উপর থেকে আমরা ডবল সংখ্যা কিন্তু ডাইরেক্ট নামাতে পারি না, একটা সংখ্যা নামালাম তাও যাচ্ছে না, তাহলে আমরা শূন্য দিয়ে দেবো, শূন্য দিয়ে দিলে শূন্য হলো, এক হলো, আর একটা সংখ্যাকে নামাও, দুটো সংখ্যা নামিয়ে দিলাম, কত হচ্ছে পঁচিশ, এখানে এখানে কত বারো, ছোট হয়ে যাচ্ছে তাও যাচ্ছে না, তাহলে আবার শূন্য দিয়ে দেবো, শূন্য দিয়ে দিলাম, কত হলো বিয়োগ করলে বারো, এখানে পাঁচ রয়েছে পাঁচটা নামিয়ে দাও। এবার দেখো এখানে একশো পঁচিশ, এখানে পঁচিশ, এবার যাচ্ছে পাঁচ পঁচিশ সঙ্গ একশো পঁচিশ, কত অ্যান্সার আসলো দেখো দুশো পাঁচটি। তাহলে অ্যান্সার যদি আমরা লিখি তাহলে কি লিখবো দেখো কি চেয়েছে, মোট কতগুলো ঘরে সবাই বসলো, অতএব মোট দু হাজার পাঁচটি ঘরে সবাই বসলো। এটা কত দেখো দু হাজার পাঁচ। তাহলে দেখো চার নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো পাঁচ নম্বর অঙ্ক। কি বলেছে দেখো, বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, পনেরো বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে? দেখো তোমার তুমি এবং তোমার বাবার বয়সের বর্তমান সমষ্টি, আজকের দিনে তোমার আর তোমার বাবার বয়সের সমষ্টি হচ্ছে বা সমষ্টি মানে হচ্ছে যোগফল ষাট বছর। কত বছর? ষাট বছর। পনেরো বছর পরে কি হবে দেখো, পনেরো বছর পরে তোমার বাবার বয়স পনেরো বছর বাড়বে এবং তোমার বয়সও পনেরো বছর বাড়বে। তাহলে মোট তোমাদের বয়স কত বাড়বে? তোমার বাবার বাড়লো কত বছর? পনেরো, আর তোমার বাড়লো কত বছর? পনেরো। তাহলে মোট কত বছর বাড়লো? পনেরো যোগ পনেরো সমান হচ্ছে তিরিশ বছর। তাহলে পনেরো বছর পরে বয়সের সমষ্টি কত হবে? আমাদের ষাট ছিল, তার সঙ্গে তিরিশ যোগ সমান হচ্ছে নব্বই বছর। সিম্পল হিসাব। তাহলে দেখো পাঁচ নম্বর অঙ্ক, বাবা ও ছেলের বয়সের সমষ্টি বর্তমান বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে ষাট বছর। পনেরো বছর পরে দুজনের মোট বয়স বাড়বে কত বছর? পনেরো। বাবার পনেরো বছর বাড়বে, ছেলেরও পনেরো বছর বাড়বে, সমান হচ্ছে তিরিশ বছর। তাহলে দেখো ষাট বছর ছিল, তিরিশ বছর বেড়ে গেল, তাহলে কত বছর হবে? নব্বই বছর। কি তো চেয়েছে দেখো, পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? অতএব পনেরো বছর পরে বাবা ও ছেলের বয়সের সমষ্টি হবে সমান হচ্ছে ষাট যুক্ত কত? তিরিশ বছর বাড়লো, ষাট যুক্ত তিরিশ সমান হচ্ছে নব্বই বছর। তাহলে দেখো পাঁচ নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ ছয় নম্বর অঙ্ক। কি বলা হয়েছে দেখো, শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? দেখো সেম অঙ্ক, এবার হচ্ছে আগেটা কি ছিল পনেরো বছর পরে, এবার হচ্ছে দশ বছর আগে বলা হয়েছে। দেখো তোমার এবং তোমার মায়ের বয়সের সমষ্টি যদি পঞ্চাশ বছর হয়, তাহলে দশ বছর আগে কি হবে? তোমার বয়স দশ বছর কমবে, তোমার মায়ের বয়সও দশ বছর কমবে, তাহলে মোট কত বছর কমবে? কুড়ি বছর। তাহলে দশ বছর আগে বয়সের সমষ্টি কত হবে? পঞ্চাশ বিয়োগ কুড়ি সমান হচ্ছে তিরিশ বছর। তাহলে দেখো ছয় নম্বর অঙ্ক, শুভ্রা ও তার মায়ের বর্তমান বয়সের সমষ্টি কত বছর দেখো? পঞ্চাশ বছর। দশ বছর আগে তাদের দুজনের মোট বয়স কমবে কত বছর? শুভ্রার দশ বছর কমবে এবং তার মায়েরও দশ বছর কমবে, যেহেতু দশ বছর আগে, তাহলে মোট কমবে কত বছর? কুড়ি বছর। অতএব দশ বছর আগে কি বলা হয়েছে? তাদের বয়সের সমষ্টি হবে, তাদের বয়সের সমষ্টি হবে কত বছর ছিল? পঞ্চাশ বছর ছিল, কুড়ি বছর কমে গেল, থাকছে কত? পঞ্চাশ বিয়োগ কুড়ি সমান হচ্ছে তিরিশ বছর। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল ছয় নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ সাত নম্বর অঙ্ক। কি বলা হয়েছে দেখো, এক ব্যক্তির ষাট হাজার টাকা ছিল, তিনি পঁচিশশো টাকা স্ত্রীকে, দশ হাজার পাঁচশো টাকা পুত্রকে দিলেন, বাকি টাকা তিনি দান করলেন। তিনি কত টাকা দান করলেন? কি বলো, ধরো তোমার কাছে দশ হাজার টাকা আছে, তার ভিতরে তুমি হচ্ছে কিছু টাকা তোমার একটি বন্ধুকে দিলে দু হাজার টাকা, আরেকটি বন্ধুকে দিলে তিন হাজার টাকা, চার হাজার টাকা ধরো। তাহলে মোট কত টাকা দান করলে তুমি? চার আর দুয়ে ছ হাজার টাকা কিন্তু তুমি অলরেডি দিয়ে দিলে। দশ হাজার টাকা ছিল, ছ হাজার টাকা দিয়ে দিলে, বাকি কত থাকলো? চার হাজার টাকা, সেটা তুমি দান করলে। তাহলে আমাকে কি করতে হবে? সেম এই যে স্ত্রীকে দিল আর হচ্ছে পুত্রকে দিল, এটাকে যোগ করতে হবে, আর হচ্ছে বাকিটা হচ্ছে যেটা যোগফলটাকে থেকে আমাকে এটা বিয়োগ করতে হবে, এটা থেকে যোগফলটা বিয়োগ করতে হবে। তাহলে কিন্তু কত টাকা দান করেছি সেটা আমাদের বেরিয়ে যাবে। তাহলে দেখো কত নম্বর অঙ্ক আমাদের এবার হচ্ছে সাত নম্বর অঙ্ক। তিনি স্ত্রী এবং পুত্রকে মোট টাকা দিলেন, স্ত্রী ও পুত্রকে মোট টাকা দিলেন কত টাকা দেখো, কত ছিল আমাদের? দশ হাজার পাঁচশো টাকা দিয়েছিল আমাদের কাকে? পুত্রকে, আর হচ্ছে পঁচিশশো টাকা দিয়েছিল স্ত্রীকে। যোগ করে দাও, শূন্য শূন্য পাঁচ দুই দশের শূন্য, হাতে থাকলো এক, দুই একে তিন, তেরো হাজার টাকা। কত হাজার টাকা? তেরো হাজার টাকা। টাকা এত টাকা, এটাও আমাদের কি দেখো টাকা। তাহলে ষাট হাজার টাকা ছিল তার, কত টাকা? ষাট হাজার টাকা। তার ভিতরে তিনি হচ্ছে তেরো হাজার টাকা দিয়ে দিলেন, তিনি বাকি টাকা হচ্ছে দান করলেন। অতএব তিনি দান করলেন, কি করলেন? বাকি টাকা তিনি দান করলেন। তিনি কত টাকা দান করলেন? তিনি দান করলেন সমান হচ্ছে কত? ষাট হাজার বিয়োগ তেরো হাজার। তো ষাট হাজার থেকে যদি তেরো হাজার বিয়োগ করো, ষাট থেকে তেরো বাদ দিয়ে দাও, কত হচ্ছে? সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার টাকা। তো তিনি হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা তিনি হচ্ছে দান করলেন। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ আট নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, এক থেকে দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল কত? দেখো মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, অথবা যে সংখ্যার এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো উৎপাদক নেই তাকে বলা হয় মৌলিক সংখ্যা। আমাদের কিন্তু অলরেডি মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা কাকে বলে সে সম্পর্কে ভিডিও রয়েছে, তোমরা Playlist-এ গিয়ে তোমরা দেখে নিতে পারো। তাই দেখো আমাদের এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো রয়েছে সেগুলো আমাকে নির্ণয় করতে হবে এবং সেগুলোকে যোগ করতে হবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো কী দেখো, এক আমাদের মৌলিকও নয় যৌগিকও নয়, দুই আমাদের মৌলিক, কারণ দুইকে এক এবং দুই ছাড়া অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তিন আমাদের মৌলিক, চার আমাদের মৌলিক নয়, পাঁচ আমাদের মৌলিক, ছয় মৌলিক নয়, সাত মৌলিক। দেখো আর কিন্তু মৌলিক নেই, এর মধ্যে কী রয়েছে? দুই তিন পাঁচ আর সাত, নয় কিন্তু আমাদের মৌলিক নয়, কারণ নয় আমাদের এক দিয়ে যায়, তিন দিয়ে যায়, নয় দিয়ে যায়। তাহলে যোগ করলে কত হয়? সাত পাঁচ বারো তেরো পনেরো, পনেরো দিয়ে সতেরো, কত হচ্ছে আমাদের সতেরো। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো আট নম্বর অঙ্ক, এক এবং দশের মধ্যে, এক এবং দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যার যোগফল হলো, দেখো দুই আমাদের মৌলিক প্লাস তিন মৌলিক প্লাস পাঁচ মৌলিক প্লাস সাত মৌলিক, এগুলো আমাদের এক থেকে দশের মধ্যে এগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। এক আমাদের মৌলিকও নয় যৌগিকও নয়, দুই আমাদের মৌলিক সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, তিন আমাদের মৌলিক, চার কিন্তু মৌলিক নয়, পাঁচ মৌলিক, সাত মৌলিক। যোগ করে দাও কত হচ্ছে দেখো, সাত তিন দশ, পনেরো দুই সতেরো, কত অ্যান্সার আসলো সতেরো। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল আট নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার দেখো পরবর্তী অঙ্ক রয়েছে আমাদের কি নয় নম্বর অঙ্ক। কী বলা হয়েছে যে একটি শ্রেণীতে বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স এগারো বছর, তাহলে তাদের সমষ্টি কত? কী বলা হচ্ছে, ধরো তোমাদের শ্রেণীতে এখন হচ্ছে বিয়াল্লিশ জন স্টুডেন্ট রয়েছে, তোমাদের প্রত্যেকের বয়স মাপা হলো, কী হলো বয়স তোমাদের হচ্ছে নির্ণয় করা হলো, তোমাদেরকে জিজ্ঞাসা করলো বয়স কত, তোমরা প্রত্যেকে বললে এগারো বছর করে, কত বছর? এগারো বছর। তাহলে তোমাদের প্রত্যেকের বয়সের সমষ্টি কীভাবে হবে? আমরা কি করব, বিয়াল্লিশ জন স্টুডেন্ট আছে সবারই যদি এগারো বছর করে, তাহলে এগারো যোগ এগারো একে বিয়াল্লিশ বার এগারো করে আমরা করবো। একটা সহজ পদ্ধতি কি দেখো, বিয়াল্লিশ জন রয়েছে এবং প্রত্যেকের বয়সের গড় যেহেতু এগারো বছর, আমাকে কি করতে হবে সমষ্টি বের করতে গেলে এই যে জনসংখ্যা যত রয়েছে তার সঙ্গে এই যে বছর রয়েছে এই দুটোকে গুণ করলে কিন্তু তাদের বয়সের সমষ্টি আমাদের বেরিয়ে যাবে। তাহলে দেখো কয় নম্বর অঙ্ক আমাদের, নয় নম্বর অঙ্ক, বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স এগারো বছর। বিয়াল্লিশ জন শিশুর বয়সের সমষ্টি, সমষ্টি মানে হচ্ছে যোগফল, কী হবে? বিয়াল্লিশ গুণিত এগারো। এই গুণটা আমরা করে নেব সাইডে। দেখো বিয়াল্লিশকে আমরা এগারো দিয়ে যদি গুণ করি, দুই চার গুণিত এক দিয়ে গুণ করে দুই চার, দুই চার আর দুই ছয় চার, চারশো বাষট্টি বছর। কত? চারশো বাষট্টি বছর। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। এখানে অতএব দিয়ে দাও, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল নয় নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক, অর্থাৎ দশ নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, দশ নম্বর অঙ্কতে আমাদের রয়েছে একটি সৈন্যদলের দু হাজার পাঁচশো আশি জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, এক হাজার সাতশো সত্তর জনকে আরেক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, বাকি আট হাজার জনকে পরে প্রশিক্ষণে পাঠানো হবে। ওই সৈন্যদলে মোট সৈন্য সংখ্যা কত? কী বলা হয়েছে? ধরো একটি শিবির, ধরো তোমাদের একটি স্কুল রয়েছে, সেখান থেকে হচ্ছে ধরো তোমাদের ক্লাসে যতজন ছাত্র রয়েছে তার মধ্যে দশজনকে ধরো ক্রিকেট খেলতে পাঠানো হলো। কতজনকে? দশজনকে ক্রিকেট। কুড়ি জনকে হচ্ছে ফুটবল খেলতে পাঠানো হলো। কতজনকে? কুড়ি জনকে ফুটবল খেলতে পাঠানো হলো। বাকি তোমরা দেখলে দশজনকে ক্রিকেট, কুড়ি জনকে ফুটবল খেলতে পাঠানোর পরেও তোমরা যখন স্টুডেন্ট হচ্ছে ক্লাসের গুণে দেখলে এখনও ধরো চল্লিশ জন রয়েছে। তাহলে মোট আমাদের ক্লাসে মোট সৈন্য, যে আমাদের ক্লাসের মোট যে ছাত্র সংখ্যা কত হচ্ছিলো, আমাদের দশজনকে পাঠিয়েছিলাম, তার সঙ্গে কুড়ি জনকে পাঠিয়েছিলাম, চল্লিশ জন রয়েছে। তাহলে আমরা সবগুলোকে কী করতে হবে? যোগ করতে হবে। চল্লিশ আর কুড়ি ষাট, ষাট আর একে সত্তর। তাহলে এগুলোকে যে রয়েছে সেগুলোকে মোটগুলোকে যোগ করলে কিন্তু আমাদের অ্যান্সারটা বেরিয়ে যাবে। তাহলে দেখো দশ নম্বর অঙ্ক, ওই সৈন্যদলের মোট সৈন্য সংখ্যা আমরা কিন্তু এক লাইনেই করে দেবো। ওই সৈন্যদলে মোট সৈন্য সংখ্যা, তো আমরা কী করবো? যোগ করে দেবো সবগুলোকে। কি আট হাজার রয়েছে, আট হাজারটা প্রথমে লিখলাম, তারপর কত রয়েছে দেখো পঁচিশশো আশি, তারপর কত রয়েছে বারোশো সত্তর, এগুলোকে আমরা যোগ করে দেবো। শূন্য, আটের সাথে পনেরো পাঁচ, হাতে থাকলো এক, পাঁচ দুই সাত আর একে আট, হাতে থাকলো না, আট আর দুই দশ আর একে এগারো, তাহলে কত দেখো এগারো হাজার আটশো পঞ্চাশ জন। তাহলে অতএব ওই সৈন্য দলে মোট সৈন্য সংখ্যা এগারো হাজার আটশো পঞ্চাশ জন। দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভ এর ছিয়াত্তর নম্বর পেজের যে অঙ্কগুলি ছিল সেই সব অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।